28শে জুন, শনিবার, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে, যেমন পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী বজ্রপাত সহ ভারী বৃষ্টির আশঙ্কা থাকতে পারে, বিশেষ করে উপকূলীয় এলাকায়। জেলাভিত্তিক আবহাওয়ার বিবরণ। দক্ষিণবঙ্গ: কলকাতা, হাওড়া, হুগলি: আংশিক মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উচ্চ আর্দ্রতার কারণে গরম ও অস্বস্তিকর পরিবেশ থাকতে পারে। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা: ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে দিনের প্রথমার্ধে। বজ্রপাতের ঝুঁকি থাকায় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া: বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিছু এলাকায় মাঝে মাঝে রোদের দেখা মিলতে পারে। পুরুলিয়া, বর্ধমান: হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। উত্তরবঙ্গ: দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি: ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে পাহাড়ি এলাকায়। ভূমিধসের ঝুঁকি থাকতে পারে, তাই সতর্ক থাকার পরামর্শ। কোচবিহার, আলিপুরদুয়ার: মাঝারি থেকে ভারী বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা: হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ সতর্কতা: বজ্রপাত। উপকূলীয় এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। খোলা জায়গায় থাকা এড়িয়ে চলুন এবং নিরাপদ আশ্রয় নিন। জলমগ্নতা। কলকাতা, হাওড়া এবং উপকূলীয় জেলাগুলিতে রাস্তাঘাট জলমগ্ন হবার আশঙ্কা রয়েছে। যাতায়াতের সময় সতর্ক থাকুন। ঘূর্ণাবর্তের সম্ভাবনা। উত্তর বঙ্গোপসাগরে রবিবার নতুন ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, যা আগামী সপ্তাহে আবহাওয়াকে আরও প্রভাবিত করতে পারে।